আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব এইচএসসি 2025 ব্যাচের জন্য বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণিক শব্দশ্রেণী এই অংশটুকু। শিক্ষার্থীরা, তোমাদের 2025 সালের সিলেবাসে ব্যাকরণিক শব্দশ্রেণী এই টপিকটি আছে। আর বিগত বছরের প্রশ্নগুলো তোমাদের বাংলা দ্বিতীয়তে বারবার রিপিট হয়। সেই আলোকে আজকে আমি ঢাকা বোর্ড 2024 সালের ব্যাকরণিক শব্দশ্রেণীগুলো আলোচনা করব। শিক্ষার্থীরা, ঢাকা বোর্ড 2024-এ এরকম কিছু বাক্য ছিল। এই বাক্যের কয়েকটি শব্দে, প্রতিটি বাক্যে একটি করে শব্দে দাগ দেওয়া ছিল এবং বলা হয়েছিল এই দাগ দেওয়া শব্দগুলো কোন পদের সেগুলো নির্ণয় করো। যেমন এখানে আছে কবেকার, এই শব্দে দাগ দেওয়া আছে। এখন এই কবেকার এটি কোন পদ এই শব্দটি সেটা নির্ণয় করতে হবে। তো প্রথম বাক্যটি দেখি, চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা। এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে কবেকার। এখন আমাদের নির্ণয় করতে হবে কবেকার কোন পদ। শিক্ষার্থীরা, এখানে একটু ভুল দেওয়া আছে, সর্বনাম হবে না, এটা হবে বিশেষণ। কারণ কবেকার শব্দটি বিশেষণ পদ হিসেবে ব্যবহৃত হওয়ার কারণ হচ্ছে এই যে এখানে চুল আছে, চুল তার কবেকার, এই চুল হচ্ছে একটা নামপদ বা বিশেষ্য পদ। এই বিশেষ্য পদের বৈশিষ্ট্য বা সময় নির্দেশ করেছে এই কবেকার শব্দটি। এখানে কবেকার বলতে বোঝানো হয়েছে কোনো অজানা বা অতীত সময়ের বিষয়। এটি সময় নির্দেশ করে এবং প্রশ্ন তুলছে যে সেই চুল কত পুরনো বা কোন সময়ের, ঠিক আছে। আর আমরা তো জানি যে বিশেষণ পদ হচ্ছে সেই শব্দ বা নামপদের গুণ, দোষ, পরিমাণ, সময়, অবস্থা ইত্যাদি প্রকাশ করে। এটা যেহেতু এই চুল হচ্ছে তোমার বিশেষ্য পদ, এই বিশেষ্য পদের সময় বা বৈশিষ্ট্য নির্দেশ করছে এই কবেকার শব্দটি, তাই এটি হবে বিশেষণ পদ। এরপরে দেখি 2 নম্বর বাক্যে বলা হয়েছে বিপন্ন মানবতার পাশে আমাদের দাঁড়ানো উচিত। এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে কি পাশে। পাশে এটা হচ্ছে একটা অনুসর্গ। বিভিন্ন বইয়ে অনুসর্গ দেওয়া আছে, তোমরা অনুসর্গের টপিক থেকে অনুসর্গগুলো মুখস্থ করে নেবে। এরপর দেখো, কর্ষিত জমির প্রতিটি শস্যদানা কবিতা। এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে কর্ষিত। কর্ষিত কোন পদ? কর্ষিত হচ্ছে বিশেষণ পদ। কেন বলতো? কারণ এই যে জমি আছে, জমি হচ্ছে বিশেষ্য পদ, কারণ একটা নাম বোঝাচ্ছে, আর আমরা জানি কোনো কিছুর নাম বোঝালে সেটা হচ্ছে বিশেষ্য পদ। এই বিশেষ্য পদের এখানে অবস্থা বোঝাচ্ছে। কর্ষিত জমি বলতে জমিটা কি অবস্থায় আছে, কোন অবস্থায় আছে, তার পজিশনটা কি। কর্ষিত মানে হচ্ছে জমিটা চাষ করা আছে। যেহেতু জমির এখানে অবস্থা বোঝাচ্ছে, তাই এটা হচ্ছে বিশেষণ।
এরপরে হায় হায় ওর এখন কি হবে, দাগ দেওয়া শব্দ হচ্ছে হায় হায়। হায় হায় হচ্ছে আবেগ শব্দ বা আবেগবাচক শব্দ, কারণ এর আগের ক্লাসে আমি আলোচনা করেছি যে শব্দগুলো আমরা মনের আবেগে হঠাৎ করে উচ্চারণ করে ফেলি, হায় হায়, এরপর সাবাস, বাহ, চমৎকার, এগুলো আমরা মনের আবেগে আনন্দে অথবা কষ্টে হঠাৎ করে উচ্চারণ করে থাকি। আর এই শব্দগুলো হচ্ছে আবেগ শব্দ। আকাশে বিদ্যুৎ চমকায়, দাগ দেওয়া শব্দটি হচ্ছে চমকায়। এটা হচ্ছে একটা ক্রিয়া, কারণ চমকায়, এরপর খেলে, এগুলো হচ্ছে ক্রিয়া। গাড়িটা বেশ জোরে চলছে, দাগ দেওয়া শব্দটি হচ্ছে বেশ। এখানে দেখো একটা জিনিস বোঝাচ্ছি, চলছে হচ্ছে কোনো কিছু চলা কি ক্রিয়া বা কাজ। এই চলছেটাকে মডিফাই করেছে জোরে শব্দটি। কিভাবে চলছে? জোরে চলছে। এই জোরেকে আবার মডিফাই করেছে বেশ শব্দটি। তাহলে এটা হচ্ছে ক্রিয়া, তারপর এটা হচ্ছে ক্রিয়াকে বিশেষায়িত করেছে, তাই এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। আর এই জোরে ক্রিয়া বিশেষণকে আবার বিশেষায়িত করেছে বেশ শব্দটি। কেমন জোরে চলছে? বেশ জোরে চলছে, তাই এটি হবে বিশেষণীয় বিশেষণ। ঠিক আছে, আবারও বোঝাচ্ছি, চলছে হচ্ছে ক্রিয়া, এই ক্রিয়াকে বিশেষায়িত করেছে জোরে শব্দটি। কিভাবে চলছে? জোরে। আবার এই যে জোরে ক্রিয়া বিশেষণ, এই ক্রিয়া বিশেষণকে বিশেষায়িত করেছে বেশ শব্দটি। কেমন জোরে চলছে? বেশ জোরে চলছে, তাই এটি হবে বিশেষণীয় বিশেষণ। এটা হচ্ছে বিশেষণ, এই বিশেষণকে বিশেষায়িত করেছে বেশ শব্দটি, তাই এটি হচ্ছে বিশেষণীয় বিশেষণ। আমি যে এসেছি ৭১-এর মুক্তিযুদ্ধ থেকে, দাগ দেওয়া শব্দটি হচ্ছে মুক্তিযুদ্ধ। এখানে মুক্তিযুদ্ধ একটা বিশেষ্য পদ, কারণ মুক্তিযুদ্ধ শব্দটি বাংলাদেশের স্বাধীনতা অর্জনের ঐতিহাসিক ঘটনাকে বোঝাচ্ছে। এরপরে দেখো, ফেলে দিল রাত্রে গাঁথা সেউতি ফুলের মালা। এখানে ফেলে দিল, এটার পদ নির্ণয় করতে হবে। তো দেখো ফেলে দিল, এটা হচ্ছে এখানে যৌগিক ক্রিয়া। তার কারণ হচ্ছে এই যে এখানে দিল এবং ফেলে, এখানে দুইটি ক্রিয়া আছে, একটা হচ্ছে সমাপিকা ক্রিয়া আর একটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। আর সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া একসঙ্গে থাকলে সেটাকে আমরা যৌগিক ক্রিয়া বলি। এখানে একটি ক্রিয়া হচ্ছে দিল, আরেকটি হচ্ছে ফেলে। দিল হচ্ছে সমাপিকা ক্রিয়া, কিন্তু ফেলে হচ্ছে অসমাপিকা ক্রিয়া। এরপর এরকম অনেক আছে, খেতে চাই, চাই হচ্ছে সমাপিকা, কিন্তু খেতে এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। এই দুটি একসঙ্গে থাকলে এটা হবে যৌগিক ক্রিয়া। এরপর দিতে চাইলো, চাইলো এটা হলো সমাপিকা, কিন্তু যদি বলি দিতে, এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। ঠিক আছে, তো শিক্ষার্থীরা আমি আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো। আজকের ভিডিও লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।